Hey guys, good morning. সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন বাজে হলো 4:50। আর আজকে আমার ফ্লাইট আছে AIR INDIA। আর AIR INDIA আমার গুয়াহাটি থেকে কলকাতা প্রথম ফ্লাইট। অন্য ফ্লাইটে আমি গেছিলাম ইন্ডিগোতে, কিন্তু গুয়াহাটি থেকে কলকাতা আমার AIR INDIA first flight. তো আমার ফ্লাইটের টাইম আছে 7:50, আর আমাকে 6টার মধ্যে বোর্ডিং নিতে হবে। তো আপনারা দেখতে থাকুন আর সাথে থাকুন আজকের ফ্লাইট জার্নি। তো ফাইনালি সরাইঘাট ব্রিজটা পেয়ে গেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা পেয়ে যাবো এয়ারপোর্ট। তো গাইস, ফাইনালি আমরা এয়ারপোর্ট পেয়ে গেছি। আর এটা হলো এন্ট্রি, যেখানে D7 D8 সব কিছু দেখিয়ে আমাদের এন্ট্রি করতে হবে। তো গাইস, সিকিউরিটি চেকিংয়ের পরে আমি লাগেজটা মেশিনে চেকিং করিয়ে নিয়েছি। আর এখন আমি যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে আমার বোর্ডিং পাস নিতে হবে। আর এয়ার ইন্ডিয়ার বোর্ডিং পাস নেবো, আর আমার যে লাগেজটা আছে সেটা ওখানে দিয়ে দেবো কার্গোতে নিয়ে যাওয়ার জন্যে। তো এটা হলো এয়ার ইন্ডিয়ার, আমি বোর্ডিং ফাইনালি পেয়ে গেছি। এটা আমার এয়ার ইন্ডিয়ার বোর্ডিং। আর আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি পুরো ভিউটা দেখাচ্ছি আপনাদের, পুরো এয়ারপোর্টটা গুয়াহাটি। আর এত সুন্দর airport Guwahati, clean and neat and clean. তো আমি ফাইনালি যাব আমি মেন চেক ইন এরিয়ার দিকে। তো guys, finally main check in এরিয়ার দিকে আমি যাচ্ছি। আর এইখানে আমাকে belt, mobile and charger, data cable সব কিছু খুলে এখানে জমা দিতে হবে। তারপরে আমাকে এই গেটটা ক্রস করতে হবে, তারপরে আমি ফ্লাইটে উঠতে পারবো। তো ফাইনালি আমি এটা করে নিয়েছি। আর আমি এখন ওয়েটিং এরিয়ার দিকে যাচ্ছি, কারণ আমার ফ্লাইট একটু টাইম আছে, এখনও বাকি আছে ফ্লাইটের টাইম। তো এখানে আমি কিছুক্ষণ ওয়েট করবো। আর সবাই ওয়েটিংয়ে বসে আছে, আমিও বসে আছি। আর আমার ফ্লাইট ছাড়ার টাইম একটু দেরি আছে। তো গাইজ, আমার ফাইনালি গেট নাম্বার 7 খুলে গেছে ফ্লাইটে যাওয়ার জন্যে। আর আমি গেট ক্রস করে নিয়েছি, ফাইনালি ফ্লাইটের দিকে যাচ্ছি। আর আমাদের গেট নাম্বার হলো 7। আর এইখানে হলো AIR INDIA দেখা যাচ্ছে। আর এপাশে আছে আপনার ইন্ডিগো। আর ইন্ডিগো হলো প্রথম যাবে, কারণ ইন্ডিগো ফ্লাইট হলো 7:45 আর আমাদের হলো 7:50। তো ইন্ডিগো প্রথম যাবে, তারপরে আমাদের ফ্লাইট যাবে। তো আমি ধীরে ধীরে ফ্লাইটের ভিতরের দিকে যাব, আপনারা দেখতে থাকুন। এটা হলো গেট নাম্বার 7, যেটা আমাদের ফ্লাইটটা।
My video.